হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল, আর অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করবেন। হাজবেন্ডের অল্প ইনকামেও কিভাবে আমি টাকা জমিয়ে আমার শখের জিনিসগুলো বা আমার সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো কিনে থাকি সেটাই আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। প্রতিদিন তো এলোমেলো ঘর শেয়ার করি, ঘর গুছানো শেয়ার করি, তো আজকে কিন্তু আমি সমস্ত কিছুই সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম আর তারপরেই একটুখানি শেয়ার করেছি। আসলে ঘর আমাদের অনেকটা শান্তির একটা জায়গা, যেহেতু আমরা গৃহিণীরা বেশিরভাগ সময় ঘরেই থাকতে বেশি পছন্দ করি, তো সবাই চায় নিজের ঘরটিকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখতে। যার কাছে যেই জিনিসই থাকুক না কেন সেটাকে যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু সেটাকেও দেখতে অনেক বেশি ভালো লাগে। আমার এই ছোট্ট সংসারটিতে এভাবেই আমি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আমার সংসারে যতটুকু আছে সেগুলো নিয়েই আমি সুন্দর করে সব সময় পরিপাটি করে রাখার চেষ্টা করি। আর ঘর যদি এলোমেলো থাকে তখন কিন্তু একেবারেই ভালো লাগে না। গোছানো পরিপাটি ঘর আমরা নারীরা সবাই অনেক বেশি পছন্দ করি। তো সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে নিয়েছিলাম আর তারপরেই শেয়ার করেছি। তো কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওর প্রথমে যে কথাটি বলেছি, আমি কিভাবে আমার হাজব্যান্ডের অল্প ইনকামে নিজেকে সুখে রাখি আর অল্প ইনকাম থেকেও আমি অল্প অল্প করে টাকা বাঁচিয়ে আমি আমার প্রয়োজনীয় বা শখের জিনিসগুলো কিনি, তো সেটাই এখন শেয়ার করছি। অনলাইন থেকে দুটো জিনিস অর্ডার করেছিলাম, তো সেটাই এসেছে আর সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে এখানে কিন্তু আমি দুটো কুর্তি অর্ডার করেছিলাম, তো সেগুলো এসেছিল। আসলে আমার কিন্তু অনেকগুলো কুর্তি রয়েছে, তবে এখন আর সেগুলো হয় না, আগের থেকে এখন অনেকটাই ফ্যাট হয়ে গেছি, তো সেজন্য কিন্তু সেই কুর্তিগুলো এখন আর হয় না। আর বিশেষ করে যেহেতু অনেক ছোট ব্যাবি, তো সেজন্য সেই কুর্তিগুলো পরলেও অনেক বেশি সমস্যা হয়, কারণ ছোট ব্যাবিকে তো ফিডিং করাতে হয়। তো সেজন্যই অনলাইন থেকে অনেক সুন্দর দুটো কুর্তি অর্ডার করেছিলাম। বিশেষ করে সুন্দর বলতে কুর্তির সাইডে অনেক সুন্দর করে দুটো চেন দেওয়া ছিল, যাতে খুব সুন্দরভাবে আমি ব্যাবিকে ফিডিং করাতে পারি। তো সেজন্যই কিন্তু বিশেষ করে কুর্তিগুলো নেওয়া। আসলে এমনিতেও অনেকগুলোই ড্রেস রয়েছে, তো যাই হোক, সেগুলো কিন্তু এখন আর পরতে পারি না, আর যেহেতু অনেকটাই ফ্যাট হয়ে গেছি তো সেগুলো কিন্তু আর হয় না। তো সেজন্য কিন্তু এই কুর্তি দুটো অর্ডার করেছিলাম। তো এর আগেও কিন্তু এরকম একটা কুর্তি নিয়েছি, সেটাতেও কিন্তু সাইডে চেন দেওয়া ছিল। তো সত্যি অনেক বেশি হেল্পফুল, যাদের ছোট বেবি রয়েছে আপনারা অবশ্যই কিন্তু নিতে পারেন চাইলেই। তো এখানে দুইটা কুর্তি কিন্তু 750 টাকা নিয়েছিল, তবে সত্যি অনেকটাই হেল্পফুল, আমার কাছে তো বেশ ভালো লেগেছে। আর যেহেতু আমার খুবই দরকার ছিল তো সেজন্যই। তো যাদের ছোট বেবি আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আর আমি কিন্তু এগুলো অনলাইন থেকে অর্ডার করেছি, মিশো থেকে অর্ডার করেছিলাম। আর কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর ছিল, একেবারে সুতির ছিল, তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমি কিন্তু দুইটা অর্ডার করেছিলাম, তো দুইটারই একই ডিজাইন, শুধু কালারগুলো আলাদা। তো আমি কিন্তু একটা খুলে তারপরে দেখিয়ে দিয়েছি, আর একটা কিন্তু সেভাবেই ছিল। আসলে পরে কিন্তু আবার সেটাকে গোছাতে হবে, তো সেজন্য আমি আর বের করিনি। আর সত্যি বলতে ছোট বেবি নিয়ে সংসারের কাজগুলো করা অনেক বেশি কষ্টকর, তো সেজন্যই আমি শুধু একটাই কিন্তু দেখিয়েছিলাম। যার সংসারের আয় যেমনই হোক না কেন, আমরা যদি আয় বুঝে ব্যয় করি তাহলে কিন্তু সংসারে আমাদের খুব একটা অভাব অনটন আসবে না। আমরা খুব সুন্দরভাবে কিন্তু সেখান থেকেও অল্প অল্প করে টাকা জমাতে পারি। প্রতিদিন যদি 10 টাকা 20 টাকা এভাবে যদি আমরা জমাই তাহলে কিন্তু সেখান থেকে অনেকগুলো টাকাই একটা সময় হয়ে যায়। আর আমরা চাইলে কিন্তু সেই জমানো টাকাগুলো দিয়ে আমাদের শখের বা সংসারের প্রয়োজনীয় জিনিসগুলো অনায়াসেই কিনতে পারি। আমাকে আমার হাজব্যান্ড বেশিরভাগ সময় হাত খরচের টাকা দেয়, তো সেগুলো কিন্তু আমি সবসময় জমিয়ে রাখার চেষ্টা করি। আর তার সাথে সংসার খরচের টাকা থেকেও কিন্তু আমি টাকা জমিয়ে রাখার চেষ্টা করি। তো সেই টাকাগুলো দিয়ে কিন্তু আমি আমার সংসারে প্রয়োজনীয় ছোটোখাটো জিনিসগুলো কিনি, আর সেগুলো আমি ভিডিওতে শেয়ার করি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন আর অনেক সুন্দর করে কমেন্ট করেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা সবার জন্য। তো যাই হোক, তারপরে কিন্তু আবার অনেক পছন্দের কিছু কুশন কভার অর্ডার করেছিলাম, তো সত্যি অনেক সুন্দর এসেছিল, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বিশেষ করে কালারিং যে কোনো জিনিসই আমার কাছে অনেক বেশি পছন্দের। তো এখানে কিন্তু 5টা কুশন কভার ছিল আর দামটা অনেকটাই কম ছিল। আর সত্যি কাপড়ের কোয়ালিটি এত বেশি ভালো ছিল, আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আমার যে নিচে সোফাগুলো রয়েছে তো সেগুলোর কভার অনেক দিন থেকে আমি কিনতে চেয়েছিলাম, তবে কিনতে পারিনি। আসলে মধ্যবিত্ত পরিবারে চাইলে কিন্তু আমরা একবারে সমস্ত কিছুই কিনতে পারি না, অনেকটাই সময় পার করে তারপরে কিন্তু আমাদের জিনিসগুলো কিনতে হয়। আসলে একবারে চাইলে তো আর সব কিছু সম্ভব নয়, টাকা জমিয়ে অল্প অল্প করে তারপরে কিন্তু শখগুলো পূরণ করতে হয় আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলিতে। তো যাই হোক, অনেক দিন পর কিন্তু আমি ফাইনালি কুশন কভারগুলো নিতে পেরেছিলাম, আর সেগুলোই কিন্তু আমি তারপরে সুন্দর করে দিয়ে দেব।
তো যাই হোক, কয়েকদিন আগের ভিডিওতে এক আপুমণি কমেন্ট করেছিল, তো অনেক সুন্দর একটা কমেন্ট করেছিল। তো সেই কমেন্টের রিপ্লাই আমি আজকে দেব। তো পুরো ভিডিও জুড়ে থাকবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আসলে অনেকেই অনেক কমেন্ট করে, তবে সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না।
তো আজকে সেই আপুমনির কমেন্টে রিপ্লাই দেব।
তো প্রথমে যে কুশনটা নিয়েছিলাম, তো সেটা কিন্তু অনেকটাই সাইজে বড় ছিল, আর সেজন্য কিন্তু সেখানে হচ্ছিল না। তো পরে কিন্তু আমি সেটাকে চেঞ্জ করে দেব। তো আমার কাছে আরও কুশন রয়েছে, কারণ এগুলো যখন বানানো হয়েছিল, আর এগুলো কিন্তু বাড়িতেই বানানো হয়েছে। তো বাড়িতে কিন্তু মিস্ত্রি এসে এগুলো বানিয়ে দিয়ে গেছিল। আমার যে নিচের সোফাটা রয়েছে আর তার সাথে এই কুশনগুলো কিন্তু একসাথে বানানো হয়েছে। আমার এই সোফাটা কিন্তু অনেক পুরানো একটা সোফা, আর এই সোফাটাকে নতুন করে কিন্তু আবার বানানো হয়েছিল, আর তার সাথে কিন্তু কুশনগুলো বানিয়ে দিয়েছিল। তো এগুলো কিন্তু বাড়িতেই বানিয়ে দিয়েছিল। তো অনেক দিনই হলো কিন্তু এগুলোর কভার লাগানো হয়নি। তো আজকে কিন্তু ফাইনালি এগুলোর কভার আমি লাগিয়েছি। সত্যি পরে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল কভারগুলো লাগানোর পরে। অল্প কিছু টাকা খরচ করলে কিন্তু একটা ঘরকে অনেক সুন্দরভাবে সাজানো যায়। আমরা কিন্তু অল্প টাকা খরচ করে একটা ঘরকে সুন্দর করে সাজাতে পারি। ঘরের জিনিসগুলোর একটু পরিবর্তন করে দিলে কিন্তু একটা ঘরকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তো আজকে কিন্তু আমার ড্রয়িং রুমটাকে নতুন কুশন কভার দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। আমার কাছে মাশাআল্লাহ দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। বিশেষ করে কালারিং জিনিস আমার অনেক বেশি পছন্দের, আর কালারিং জিনিস দিয়ে ঘরকে সাজানো হলে দেখবেন অনেক বেশি ভালো লাগে। যার কাছে যতটুকু আছে আমরা যদি সেগুলো দিয়ে একটা ঘরকে সুন্দর করে সাজিয়ে রাখি, যদি জিনিসগুলো একটু পরিবর্তন করে নিতে পারি, তাহলে কিন্তু সেটাকে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। ঘর সাজাতে যে অনেক দামি কিছু জিনিসের দরকার হয় সেরকম কিন্তু কিছুই না, খুব অল্প কিছু সামান্য জিনিস দিয়েও কিন্তু একটা ঘরকে সুন্দর করে সাজানো যায়। আসলে ঘর সাজাতে শুধু টাকার দরকার হয় না, একটা সুন্দর মন মানসিকতারও দরকার হয়। আপনার যদি একটা সুন্দর মন মানসিকতা থাকে, আপনি অল্প টাকাতেও খুব সুন্দরভাবে একটা ঘরকে সাজিয়ে নিতে পারবেন। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকে যদি নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকেন, চাইলেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন, আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, এর থেকে বেশি আর কিছুই চাই না।
আসলে যে কোনো জিনিস কিনতে গেলে কিন্তু সবার আগে টাকার দরকার হয়। তো আমার মতে টাকা থাকাটা জীবনে অনেক বেশি দরকার। টাকা ছাড়া দেখবেন কোনো কিছুই আপনি করতে পারবেন না, সংসারের কোনো জিনিসই কিনতে পারবেন না। তো সবার আগে আমাদের টাকা জমাতে হবে। তো জীবনে চলতে গেলে সত্যি টাকা থাকাটা অনেক বেশি দরকার। টাকা থাকলে দেখবেন আপনার ছোট ছোট শখ আহ্লাদগুলো আপনি অবশ্যই পূরণ করতে পারবেন। প্রত্যেকটা ক্ষেত্রেই অবশ্যই টাকাটাই দরকার হয়। যে কোনো জিনিস কিনতে গেলে সেখানে কিন্তু টাকাটাই দরকার হয়। টাকা ছাড়া জীবনের কোনো মূল্য নেই। টাকা না থাকলে হয়তো কোনো জিনিসই কেনা সম্ভব নয়, ঘর সাজানো তো দূরের কথা। তো আমার মতে সবাইকে অবশ্যই বুদ্ধি করে চলতে হবে, একটা সংসারে টাকা জমাতে হবে, তাহলে কিন্তু সংসারে ছোটোখাটো শখ আহ্লাদগুলো আমরা পূরণ করতে পারবো। আর জিনিসের দাম প্রতিদিন কিন্তু বেড়েই চলেছে। দেখবেন আগে যে জিনিসটার দাম 100 টাকা ছিল সেই জিনিসটা কিন্তু এখন 200 টাকা হয়ে গেছে। সত্যি জিনিসের দামটা প্রচুর পরিমাণে বেড়ে গেছে, আগের থেকে কিন্তু এখন দ্বিগুণ হয়ে গেছে। তো সেভাবেই কিন্তু আমাদের চলতে হবে। যেমন আমাদের ব্যয় হয় সেইভাবে কিন্তু আমাদের আয়টাও করতে হবে। আর যার যেমন আয় সে অনুযায়ী যদি আমরা চলি তাহলে একটা সংসারে আমরা অনেক ভালো থাকতে পারবো, টাকা জমাতেও পারবো। আর যদি আমরা বেশি বেশি টাকা ব্যয় করে ফেলি তাহলে কিন্তু কখনোই আমরা টাকা জমাতে পারবো না। তো সবার আগে আমাদের হিসেবি হতে হবে, বুদ্ধিমতী হতে হবে, তাহলে কিন্তু আমরা ভালো থাকতে পারবো। তো যাই হোক, তারপরে কিন্তু আমার ছোট্ট ড্রয়িং রুমটাকে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম। তো আপনাদের কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার এই ছোট্ট ড্রয়িং রুমটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তবে খুব একটা যে জিনিস রয়েছে সেরকম কিছুই না, খুবই অল্প সামান্য জিনিস দিয়ে কিন্তু সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তবে আমার কাছে অনেক বেশি সুন্দর লাগছিল। তো অবশ্যই আপনাদের সুন্দর মতামত জানাবেন। এর আগের ভিডিওতে সবাই অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেছিল, তো সবাইকে অনেক অনেক thank you, অনেক অনেক ভালোবাসা। এভাবেই ভালোবাসা দিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমাকে উৎসাহিত করবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। আমি কিন্তু বেশিরভাগ টাকা জমানোর আইডিয়াগুলো দিয়ে থাকি। আসলে আমার ভিউয়ার্সরা সবাই এ ধরনের ভিডিও দেখতে বেশি পছন্দ করে, তো সেই জন্যই কিন্তু আমি এ ধরনের ভিডিও দিয়ে থাকি। তো আমার এক অনেক প্রিয় আপুমণি কমেন্ট করেছিল, তো হাংরি মিউ থেকে আপু কমেন্ট করেছিল, তো বলেছিল যে আপু তুমি তো কোটিপতি, তোমার ভিডিও বানানোর কি দরকার। তো সেই আপুর আজকে কমেন্টে রিপ্লাই দিচ্ছি। আসলে কমেন্টটা অনেক দিনই হলো করেছে, তো এর রিপ্লাই আমি দিতে পারিনি, তো আজকে ভাবলাম যে রিপ্লাইটা দিয়ে দিই। আসলে সত্যি বলতে আমরা কিন্তু সবাই কোটিপতি, টাকা কিন্তু সবার ঘরেই রয়েছে, তাই বলে যে ভিডিও করব না তার তো কোনো মানে হয় না। আসলে ভিডিও করাটা কিন্তু আমরা ভালোবাসা থেকেই করি।
আর এখন কিন্তু অনেকটা অভ্যাস হয়ে গেছে। দেখবেন যখন একটা জিনিস অভ্যাস হয়ে যায় তখন কিন্তু সেটাকে আর ছাড়ানো অনেকটাই মুশকিল হয়ে যায়। হয়তো ভালো লাগা থেকে আমার চ্যানেলটা খুলেছিলাম, তবে এখন কিন্তু অনেকটাই ভালোবাসায় পরিণত হয়েছে। তো এখন কিন্তু চাইলেও আমি আর ছাড়তে পারবো না, কারণ এখন কিন্তু অনেক ভালোবাসার মানুষরা আমার এখানে রয়েছে। তো আমার প্রিয় ভিউয়ার্সরা, তো তাদেরকে আমি অনেক বেশি ভালোবাসি, তো সেজন্য হয়তো আর ইউটিউবটা ছাড়তেও পারবো না, কারণ যেহেতু অনেকটাই ভালোবেসে ফেলেছি, তো সেজন্যই। আসলে টাকা তো কম বেশি সবার কাছেই আছে, তবে এটা কিন্তু সবাই অনেকে ভালো লাগা থেকেই করে। তো আপু মনি, আশা করি তুমি বুঝবে, আমিও কিন্তু আমার ভালো লাগা থেকে আমার চ্যানেলটা খুলেছিলাম। আসলে সবাই যে টাকা ইনকামের আশায় একটা ইউটিউব চ্যানেল খুলে সেরকম কিন্তু কিছুই না। টাকা ইনকাম তো হবে, কিন্তু তার সাথেও কিন্তু অনেকের ভালো লাগা থেকেও চ্যানেল খুলে, অনেকে হয়তো সময় পার করার জন্য চ্যানেল খুলে। আমি কিন্তু আমার ভালো লাগা থেকেই চ্যানেলটা খুলেছিলাম, কারণ একটা সময় যখন আমার শাশুড়ি মা আমাদেরকে ছেড়ে চলে যান, আমি কিন্তু পুরোপুরি একা হয়ে গেছিলাম। তখন কিন্তু আমি অনেকটাই ডিপ্রেশনে চলে গেছিলাম। তো আমার শরীর এত পরিমাণে রোগা হয়ে গেছিলো, অনেক ওয়েট কমে গেছিলো, সত্যি অনেক বেশি আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। তো কিভাবে সেখান থেকে আমি ভালো থাকতে পারি, তো আমি কিন্তু অনেকের ভিডিও দেখতাম। বাংলাদেশি ব্লগার মামহিরা আপুর ভিডিও আমি প্রথম দেখি, তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তো আপু অনেক সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি করে কথা বলতো, আমার অনেক বেশি ভালো লাগতো। তো আমিও ভাবছিলাম যে আমিও যদি এরকম একটা চ্যানেল খুলি, হয়তো আপুদের মতো আমি সেরকমভাবে কিছু বলতে পারবো না, তবে চেষ্টা তো করতেই পারি। আসলে চেষ্টার তো কোনো বিকল্প নেই। তো সেই জন্যই কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা। আর অনেকটা কিন্তু আমার ভালো লাগার জন্যই আমি খুলেছিলাম। ওই যে বললাম অনেকটা ডিপ্রেশনে চলে গেছিলাম আমার শাশুড়ি মা যখন চলে গেছিলো, কারণ মা কিন্তু আমাকে অনেক বেশি ভালোবাসতো। শুধুমাত্র আমার শাশুড়ি মা আমি, তো আমরাই যেহেতু বাড়িতে থাকতাম, আমার হাজব্যান্ড কিন্তু বেশিরভাগ সময় ডিউটিতে থাকতো, তো সেই জন্যই কিন্তু আমার শাশুড়ি মায়ের সাথে আমাকে সারাটা দিন কাটাতে হতো। তো দুজনের মধ্যে কিন্তু আমাদের মা মেয়ের সম্পর্ক ছিল, অনেক আদর করতো আমাকে, আর তার সাথে মাকে কিন্তু আমিও অনেক বেশি ভালোবাসতাম। তো এরকম একটা ভালোবাসার মানুষ যদি হঠাৎ করে জীবন থেকে হারিয়ে যায়, সত্যি অনেক বেশি কষ্ট হয়। আসলে সত্যি বলতে ভালো মানুষগুলো হয়তো পৃথিবীতে খুব একটা বেশি দিন বাঁচে না, তো এটাই হয়তো সত্যি। তা না হলে একটা ভালো মানুষ কিভাবে খুব তাড়াতাড়ি পৃথিবী থেকে চলে যায়, সত্যি অনেক বেশি কষ্ট হয়েছিল। অনেকটাই কিন্তু সুস্থ ছিল, হঠাৎ করে আমার শাশুড়ি মা অসুস্থ হয়ে যায়, তো তারপরে কিন্তু উনি আমাদের ছেড়ে চলে যান। অনেক বেশি কষ্ট হচ্ছিলো, আমি সেটাকে কিছুতেই মেনে নিতেই পারছিলাম না, তো অনেকটাই ডিপ্রেশনে চলে গেছিলাম। তো তারপরে কিন্তু আমার ভালো লাগার জন্য আমার এই চ্যানেলটা খুলেছিলাম, আর ভালো লাগা থেকে কিন্তু এখন আমার ভালোবাসায় পরিণত হয়েছে। তো আশা করি আপু যে কমেন্টটা করেছিল তার উত্তরটা পেয়ে গেছো। আসলে কিন্তু টাকার জন্য সবাই সব কিছু করে না, নিজেকে ভালো রাখার জন্য অনেকে অনেক কিছুই করে। তো আমিও কিন্তু ভালো লাগার জন্যই আমার এই চ্যানেলটা খুলেছিলাম।
তো যাই হোক, তারপরে কিন্তু আমি রান্না করে নিয়েছিলাম। তো আজকে কিন্তু মাছ নিয়ে এসেছিল। তো ভিডিওতে অনেক আপুর কথা শুনি, অনেক আপুরাই বলে যে শাশুড়ি মাগুলো নাকি অনেক বেশি খারাপ, অনেক বেশি ঝগড়া করে। তো আমার শাশুড়ি মা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল, আমাকে অনেক বেশি ভালোবাসতো, আমাকে আগলে রাখতো। আসলে সবাই কিন্তু সমান হয় না, তো সেজন্যই তো যখন অনেক আপুরাই বলে যে ওনাদের শাশুড়ি মা নাকি ভালো না, তো তখন কিন্তু আমার অনেক বেশি খারাপ লাগে। তখন আমার শাশুড়ি মাকে আমি অনেক বেশি মিস করি, কারণ মা অনেক বেশি ভালো ছিল। তো কিছুটা ভাজা মাছ রেখে দিয়েছিলাম। তো আমার আবির কিন্তু ঝোলের মাছ একেবারেই খায় না, তো কিন্তু ভাজা মাছ খায়। তো ভাজা মাছ রেখে দিয়েছিলাম, আর তার সাথে বাকিটা কিন্তু আমি ঝোল করে নিচ্ছি। তো যাই হোক, অনেক কথা বলেছি, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমিও অলওয়েজ সবার জন্য দোয়া করি। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ, দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।